মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আমার সঙ্গে যিনি আজকে আছেন দর্শক, তার জীবনের গল্প এখন অসমাপ্ত। আসলে আমরা যারা জীবিত তাদের প্রত্যেকের জীবনের গল্পটা তো অসমাপ্তই থাকে। তবে তিনি এই মহানগরে বসবাস করেন হাউস নাম্বার 96-এ। তিনি খুবই চমকপ্রদ গল্প নিয়ে মাঝে মধ্যে আমাদের এই ক্যাফে লাইভে এসে হানা দেন কথা বলার জন্য, গল্প করার জন্য। আমারও অবশ্য তার আড্ডা, মানে তার সঙ্গে আড্ডা দিতে ভীষণ ভালো লাগে। আমি জানি না যে বর্তমান সময়ে কি চমকপ্রদ গল্প তিনি আমাকে আজকে উপহার দেবেন, তবে সে গল্পই তার সাথে আজকে করবো এবং তার জীবনের গল্প শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী রুকাইয়া জাহান চমক। হ্যালো, কি খবর?
Hello. I'm doing good. How are you?
আমি খুবই ভালো আছি। বাট আমি কিছুদিন ধরে বোধহয় ফেসবুকে দেখছিলাম, গত কয়েক মাস ধরে, আগেও এরকম কাপড় তুমি পরতে, মানে শাড়ি, তুমি খুব সিম্পল সুতি শাড়ি, একটু বাঙালিয়ানা লুক, এটা খুব ক্যারি করছো।
হুম। <chuckles> হ্যাঁ।
এটার কি বিশেষ কোনো কারণ আছে?
না, না, না। মানে I just don't know.
তাই?
Am I looking good today?
হ্যাঁ, ডেফিনেটলি ভালো লাগছে,
আমি খুব মানে তাড়াহুড়ো করে এসেছিলাম। I'm late today and I'm literally এখনো আমি I'm guilty feel করতেছি because আমি যদি কোথাও লেট করি আমার একটা অপরাধবোধ কাজ করে। সো আমি জানি না অপরাধবোধ নিয়ে আমাকে কতটুকু সুন্দর লাগছে। That's আমি স্ক্রিন দেখতেছি।
ভালো লাগছে। না, কোনো সমস্যা নেই। আসলে সুন্দর লাগছে।
<laughs>
দর্শক আপনারা কমেন্টে জানাবেন যে রুকাইয়া জাহান চমককে কেমন লাগছে। আমি অবশ্যই কমেন্টগুলো পড়বো। বাই the way, সময় কেমন যাচ্ছে? কাজ, নিজের সংসার, নিজের ব্যক্তি জীবন, ক্যারিয়ার, সবকিছু নিয়ে।
সময় ভালোই যাচ্ছে। মানে আমি ভালো জানার চেষ্টা করি অ্যাকচুয়ালি। বাট ওভারঅল যদি আমি চিন্তা করি আমাদের পারিপার্শ্বিক অবস্থা সবকিছু মিলে তো আসলে ভালো থাকা যায় না।
I know that, I know that.
প্রতি রাতেই বা প্রতিদিনই এমন কিছু না কিছু ঘটছে যেটা আসলে আমাদের মানসিক শান্তিটা একটু নষ্ট করে। বাট স্টিল I'm a very optimistic person, positive person. I try to find the best out of the worst.
Okay, মানে এটাই সবচেয়ে বড় শক্তি।
So <laughs> হ্যাঁ।
আর আমার মনে হয় নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই শক্তি থাকাটা কিন্তু খুব দরকার।
হ্যাঁ।
বাই the way, show শুরুর আগে আজকে তো আমি চশমা পরে আছি, এখন আই মেকআপ করতে ইচ্ছে করছিল না, বাট আমি দেখছিলাম যে তুমি চশমা খুলে রাখলে, তো চশমা দেখে মনে হয়েছে যে চশমার পাওয়ার অনেক।
<laughs> হ্যাঁ।
রুকাইয়া জাহান চমকের চশমার পাওয়ার কত?
-3.75 বাম চোখে, -4.25 ডান চোখে। I have astigmatism and myopia, দুইটা একসাথে, মানে ৪ ধরনের রোগ হয় চোখে সাধারণত।
হ্যাঁ, একসাথে। হুম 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 হুম।
তো আমি দূরের জিনিস দেখি না, একই সাথে আমার রেটিনাতে অসম প্রতিবিম্ব তৈরি হয়। আমি এলোমেলো দেখি, এই জন্য আমি সিলিন্ড্রিক্যাল লেন্স পরি এবং ওইটারও আলাদা পাওয়ার আছে। এত অনেক কিছু বলে ফেলছি। Oh my God! <laughs>
<laughs> Doctor মানুষ তো খুব স্বাভাবিক যে এগুলো বাকিদের থেকে খুব চটপট করে একদম খুব দ্রুত বলে ফেলবে।
<laughs>
কখনো এমন হয়েছে, যেমন আমাকে স্কুলে সবাই বলতো আমি অনেক ফাস্ট কথা বলি, তো বুঝতে ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, আমারও হয়।
আমি দেখি যে তুমি খুব ফাস্ট কথা বলো, মানে অনেক গেস্ট আমাকে কমপ্লেইন করে যে মৌ তুমি দৌড়াও, তোমার সঙ্গে দৌড়াতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো আমার সঙ্গে তো তোমাকে দৌড়াতে হচ্ছে না।
না, না, we are aligning so properly আমার মনে হয়। আমাদের সোল এনার্জি খুব সুন্দর অ্যালাইনমেন্ট হচ্ছে।
হুম, হুম, হুম। ও that's great. আমি লাস্ট একটা বিজ্ঞাপনের কাজের কথা দেখছিলাম শিহাব শাহীন ভাইয়ার সঙ্গে, সেই কাজটা কেমন ছিল?
হ্যাঁ। ভালো। শিহাব শাহীন ভাইয়ের প্রথম TVC as far I know.
হ্যাঁ, হ্যাঁ, প্রথম টিভিসি ছিল সেটা।
So তার he is an amazing maker and তার প্রথম টিভিসির পার্ট হতে পেরেছি আমি।
hmm, hmm.
So I am really glad and কাজটা ভালো হয়েছে। অ্যান্ড সচরাচর তো অনেক ব্র্যান্ডের সাথে কাজ করা হয়, but this brand is different because যেহেতু এটা আমার স্বাস্থ্য রিলেটেড অ্যান্ড আমার সেক্টরটাও অনেকটা কাছাকাছি।
হুম, হুম, হুম। স্বাস্থ্য রিলেটেড, হ্যাঁ।
So I was really comfortable doing this.
hmm, hmm. এই যে অভিনয় শিল্পীর বাইরে গিয়ে আলটিমেটলি চিকিৎসা ক্যারিয়ার নিয়ে কিছু কি তুমি ভাবছো?
না, না।
কখনো ভাববে না?
পরে হয়তো ভাবতে পারি, বাট আমার মনে হয় আমার একটা পরিচয় আমি চাই যে এটা আসলে মানুষজন আরো বেশি করে জানুক, সেটা হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিস্ট।
মানে সেটা প্রমিনেন্ট হোক, তাই তো?
মানে আমার এই পরিচয়টা অনেকেই এটা জানে না, মানে হয়তো বড় করে প্রকাশ করা হয়নি।
ওকে, ওকে। হুম, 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 হুম।
আমি অনেকগুলো এনজিওর সাথে কাজ করি। আমি যেমন WHHC, mission green Bangladesh, আমি এটার brand ambassador also, and I'm a climate environment activist also.
হুম, হুম। hmm, hmm, hmm.
মানে আমি রিসেন্টলি ইন্টারন্যাশনাল ক্লাইমেট ক্যাম্পে জয়েন করে এসেছি ইন নেপাল।
সেটা আমি দেখছিলাম ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং
হ্যাঁ, রাইট, রাইট। সো মানে এই কাজগুলো আমি খুব অ্যাক্টিভলি করছি। মানে I and usually probably মানুষজন দেখে আমি খুব সোশ্যাল ইস্যুস কোনো থাকলে সেগুলো নিয়ে খুব ভোকাল থাকি।
হ্যাঁ।
সো আমার মনে হয় আমার এই ইমেজটা যতটুকু মানুষজন আমাকে চেনে, আমার এই প্ল্যাটফর্মটা যদি আমি মানুষের 10টা মানুষের উপকারেও আমি যদি আমার ভয়েস রেজ করতে পারি এবং তাদের যদি একটু হলেও পজিটিভ পরিবর্তন হয় সোসাইটির এবং মানুষের, তাহলে আমার মনে হয় আমি সার্থক।
হুম, হুম, হুম।
অ্যান্ড আমার মনে হয় আমি আমার এই জায়গাটা থেকে অনেক মানুষের জন্য হেল্প করতে পারি এবং ওইটাই আমি কনসিয়াসলি করছি।
গ্রেট।
ডাক্তারি করলে হয়তো হ্যাঁ, ওটাও এক ধরনের সেবা হতো, বাট এটা আবার অ্যানাদার কনভারসেশন because
হুম, হুম। বাবা তো চাইতেন যে তুমি ডক্টর হও।
হ্যাঁ, ডেফিনেটলি চাইতো।
হ্যাঁ।
বাট আমি এখন এটা বললে না, ক্যাপিটালিস্টিক মানুষজন বা বড় বড় হসপিটাল ওনার্স কিংবা ওষুধ কোম্পানির লোকজন আমার শত্রু হয়ে যাবে আমি কিছু কিছু কথাবার্তা বললে। হ্যাঁ, মানে I don't believe in taking medicines. আগে একটা কথা ছিল না যে খাওয়া দাওয়া, দাওয়া মানে কি?
হুম, হুম, হুম।
দাওয়া মানে কিন্তু ওষুধ।
হ্যাঁ, পথ্য বা ওষুধ যেটাই বলি না কেন, হ্যাঁ।
হ্যাঁ, ওষুধ। তার মানে খাওয়া দাওয়া, খাওয়ার ভেতরেই আমাদের লাইফস্টাইল মডিফিকেশনস, আমাদের খাবার ফুড হ্যাবিটের মধ্যে আমাদের সমস্ত কিছু দেওয়া আছে যেটা দিয়ে আমরা আমাদের বডিকে সুস্থ করতে পারি। এবং আমাদের বডির যে WBC সেলটা, আমাদের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতাই কিন্তু আমরা সেরে উঠতাম।
হুম, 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 হুম।
আগে, আজ থেকে কয়েক লক্ষ বছর আগে কি কোন চিকিৎসা ব্যবস্থা ছিল?
না।
ছিল না। কিন্তু মানুষ তখনও তো সার্ভাইভ করতো, বাঁচতো, মানুষ মরে তো যেত না। এত এত রোগ জীবাণুর সাথে এক্সপোজার, হ্যাঁ, বা রোগ জীবাণু এক্সপোজারেও মানুষের এত রোগ, মানে এত মানুষ কাবু হয়ে যেত না, because খাদ্যে ভেজাল ছিল না, ইভেন আমাদের ওষুধেও ভেজাল।
এত রোগ ছিল না সেই সময়টায় এরকম, হ্যাঁ। হুম হুম হুম।
সো যদি এটা এখন আমি কথা বলতে চাই, that will be a big thing. মানে আমি তো ওই প্রেসক্রিপশনটা করতেই 100টা ওষুধ লিখে দিতে চাই না। আমি তো চাই মানুষজন তার ফুড হ্যাবিট দিয়েই, তার লাইফ স্টাইল মডিফিকেশন দিয়ে সুস্থ থাকুক। কারণ it's a business, ওষুধ কোম্পানি গুলো আলটিমেটলি it's a business. কিংবা বড় বড় হসপিটাল এখনো আমি দেখি এখানে যে পরিমাণ বিজনেস করা হয় মানুষের জীবন নিয়ে, I am sorry, মানে এটা আমি মানতে পারি না। অ্যাজ আ মানে হিউম্যান বিইং আমার আসলে কষ্ট হয় এটা ভাবতে। আমি চাই মানুষজন, হ্যাঁ,
সামাজিক কাজগুলো করতে গিয়ে কখনো কিরকম মনে হয় যে তুমি একটা সময় গিয়ে রাজনীতিতে আসবে?
আমি এখনো রাজনীতি নিয়ে এভাবে চিন্তাই করিনি। অ্যাকচুয়ালি যে প্ল্যাটফর্ম থেকে আমি বললাম না, আমার সোশ্যাল অ্যাক্টিভিস্ট পরিচয়টা আমি চাই যে আমি মানুষের জন্য, সোসাইটির জন্য কাজ করছি।
হুম হুম হুম। মানে এই পরিচয়টা কি অভিনয় শিল্পী পরিচয়কেও ছাপিয়ে যাবে এমন কিছু?
এটা হতে পারে, হ্যাঁ, এটা হতে পারে। অ্যাজ আ হিউম্যান বিইং আমার প্রথম পরিচয়টা হতে পারে যে আমার সোশ্যাল অ্যাক্টিভিস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তারপর অভিনয় শিল্পী, তুমি লেখালেখিও করো।
অভিনেত্রী, অভিনয় শিল্পী, রাইট, অভিনয় শিল্পী, এটা আমি আসলে এটা কোনোভাবে আমি এটা ছাড়বো না, because অভিনয়টা আমাকে ওই প্ল্যাটফর্মটা ক্রিয়েট করে দিয়েছে যেটাতে অনেক মানুষের জন্য আমি কাজ করতে পারছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
So I am very grateful to the people যারা আমাকে আসলে অভিনয় শিল্পী হতে সাহায্য করেছে, আমাকে এত এক্সপোজার দিয়েছে যেখানে আমি দুটো কথা বললে মানুষের লাইফে একটা পজিটিভ চেঞ্জ আসে। সো এটা তো অবশ্যই আমি অভিনয় শিল্পী এই পরিচয়টা কখনোই ছাড়তে চাই না।
ওকে, আমি একটু পরের সেগমেন্টে চলে যাই।
হ্যাঁ,
এখানে কয়েকটি প্রশ্ন রাখা আছে। ৫টি প্রশ্নের মধ্যে থেকে তোমাকে ৩টি পিক করতে হবে, এবং ৩টি বলতে একটা একটা করে পিক করো, তারপরে আমি প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি আনসার দেবে।
এটা কি কঠিন কোনো কোয়েশ্চেন থাকবে এটাতে?
না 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 না, I don't think so, কঠিন হওয়ার কথা না।
হ্যাঁ,
আমি এখনো দেখিনি কি আছে আসলে, এখন দেখবো।
ওকে, কঠিন কঠিন প্রশ্ন লিখে রাখছে যাতে বলতে পারে যেটা আমি করি নাই, কোয়েশ্চেন লেখা ছিল।
না, এটা আমি করিনি, এক্স্যাক্টলি এটা আমি করিনি, তুমি এটা দেখলেই বুঝবে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে আলোচনায় আসতে কন্ট্রোভার্সি তৈরি করেন আপনি, আসলেই কি? এটা টিমের করা কোশ্চেন।
না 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 না, একদমই না, একদমই না।
একদমই না।
বরঞ্চ আমার মনে হয় আমি ওই যে কিছু মানুষ আমাকে বলে তুমি সবকিছু নিয়ে কথা কেন বলো, আমি তখন বলি কি কাউকে তো কথা বলতে হবে, সবাই যদি চুপ করে থাকে তাহলে আসলে মানে চেঞ্জটা কিভাবে হবে, মানে এভাবেই তো চলতে থাকবে সবকিছু, কাউকে না কাউকে তো কথা বলতেই হবে।
হ্যাঁ, এত কথা কেন বলো?
So I am taking the responsibility of it.
Okay, পরের প্রশ্নতে যাব।
বাম হাতে দিলাম, সরি।
কোনো অসুবিধা নাই, don't be সরি.
হ্যাঁ
দেখি কি আছে এটাতে। প্রতিবাদী কণ্ঠস্বর চমক কি রাজনীতিতে আসছেন? এই প্রশ্ন যদিও আমি এর আগে গল্পে করে ফেলেছি, বাট তুমি বলেছো যে এখনো তুমি শিওর না আসবে কিনা, বাট সম্ভাবনা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শিওর না বিষয়টা আসলে। যদি সেটা আমাকে আরো বেটার স্কোপ দেয় to work for people, work for my country, of course হতে পারে।
ওকে ওকে, তাহলে আমি পজিটিভ আনসার নিচ্ছি। পরের প্রশ্ন। Thank you.
না, আবার যদি Biased হয়ে যেতে হয় কোনো পলিটিক্যাল নির্দিষ্ট কোনো দলে গিয়ে, আমি বায়াসড হতে চাই না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ব্যান, মূল সড়কে অটোরিকশা ব্যান চাচ্ছেন, ব্যান কি সমস্যার সমাধান কি মনে হয়?
রাজনীতি বিষয়টা পরে আসি। আমি যদি রিক্সার বিষয়টা আসি, এটা রিসেন্টলি এটা নিয়ে খুব বড় একটা ইয়া হচ্ছে, মানে ম্যাক্সিমাম আমার ফ্রেন্ড সার্কেল আমি যতটুকু দেখতেছি, বিভিন্ন কার গ্রুপে দেখতেছি, they are talking about it and সবাই সেম প্রবলেমটা ফেস করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকেও আমি আসার সময় সেম প্রবলেমটা ফেস করছি আমি। হ্যাঁ
ট্রাস্ট মি, আমি দুদিন আগে একটা বড় প্রবলেমে পড়েছি। আমার একটা সদ্য অপারেশন হয়েছে, একটা মেজর অপারেশন।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রায় মাসখানেক কাজ থেকে বিরতি দিতেছিলাম। আমি মাত্র কাজ শুরু করেছি একটু একটু করে। তো আমি যখন গাড়িতে হাতির ঝিল দিয়ে গাড়িটা ঢুকছি উবারে, এর মাঝে একটা অটোরিকশা বাদিক থেকে মানে হাতির ঝিলে তো অটোরিকশা চলে না, লিংক রোড দিয়ে ঢুকে গেল।
সব জায়গায় চলতেছে, এখানেও চলতেছে। হ্যাঁ,
আর ও এত জোরে গাড়িটা ব্রেক করেছে যে আমি প্রচন্ড ব্যথা পেলাম এবং বাসায় গিয়ে দেখি যে আমার অলরেডি সেই আমার অপারেশনের জায়গা থেকে ব্লিডিং হচ্ছে।
oh my God, so you have faced it.
so হ্যাঁ, রাইট।
So এটা আমি কিন্তু বলতেছি না এটা একমাত্র, অনেকে আমাকে বলছে যে রিক্সাওয়ালাদের তাহলে কি হবে, আমি তো রিক্সা ব্যান করতে বলি নাই, আমি একবারও বলছি না রিক্সা ব্যান হবে। রিক্সা যেখানে চলতে পারবে সেখানে চলবে, মানে অলিগলিতে, মফস্বল শহরগুলোতে যেখানে দরকার। কিন্তু মেইন রোডগুলোতে মেইন রোডে চলতে হলে যে পরিমাণ ড্রাইভিং লাইসেন্স লাগে, যে শিক্ষাটা লাগে, দক্ষতা লাগে, সড়ক আইনগুলো মানতে হয়, বা এগুলো তো তাদের নাই।
বা দক্ষতা লাগে, দক্ষতা। হ্যাঁ, হ্যাঁ।
তারা সেটা জানে না জেনে অনিয়ন্ত্রিত গতিতে উড়ে উড়ে মানুষের গাড়ির মধ্যে, আমার তো আমি একটা ভিডিও দিয়েছি, I don't know you have watched or not, আমার গাড়ি ছিদ্র হয়ে গেছে, আমি ভিডিও দিলাম আজকেই।
হুম, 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 হুম। Oh my God!
মানে আমার গাড়ি ওইটা যদি আমার একটু হতে হতো মানে আমার দিকে ঢুকে যেতে পারতো। এটা আমার কথা আমি বাদ দিলাম। দুজন মহিলা ছিল, দুজন মহিলার একজন পড়ে যে তার হাত ফ্র্যাকচারের মতো হয়ে গেছে, আমি জানি না ফ্র্যাকচার হয়েছে কিনা, পরে তার হাজব্যান্ড হাসপাতালে নিয়েছে, বাট it was like এরকম তো হচ্ছে রেগুলারলি। তো আমার শুধু, এবং এটাও না, রাস্তাঘাটে যানজট তৈরি হচ্ছে মেইনলি তাদের জন্যই, কারণ তারা ট্রাফিক কোথায় যাবে যায় না, হয়তো ডানে যাবে তারা এদিকে ঢুকে আছে, হঠাৎ করে এদিকে ঢুকায় দিল, মানে শুধু শুধু যানজট ক্রিয়েট হচ্ছে।
হুম, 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 হুম।
যানজটের কারণে মানুষ ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হচ্ছে, আমাদের গাড়ির তেল নষ্ট হচ্ছে, তো দেশের অর্থনীতিও তো একভাবে হ্যাম্পার হচ্ছে।
আর বিশ্ববিদ্যালয়ের রাজনীতি?
আচ্ছা,
এটা বোধহয় অনেকেই চেয়েছে যে হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে
আমার মনে হয় এটা আসলে আমি সব আগে চাইতাম না, মানে আমার মনে হতো যে আসলে কারণ দেশের বড় বড় রাজনৈতিক নেতারা উঠে এসেছেন বিশ্ববিদ্যালয় থেকে, সো ঠিক আছে এটা হইতে পারে, আগে মনে হইতো আমার কাছে।
ওই সময় থেকেই তো, হ্যাঁ, হ্যাঁ। বিদ্যালয় থেকে।
কিন্তু এখন যে রিসেন্টলি চিটাগং ইউনিভার্সিটি যেটা হয়েছে, এটা মানে আমাকে অনেকে কোশ্চেন করতো যে জুলাই আন্দোলনে এটা তোমার কাছে ভুল মনে হয় কিনা।
হুম। হুম, হুম, হুম।
সো আমি বলছি এটা ভুল আমি এখনো মনে হয় না, ম্যানিপুলেশন হয়েছে ঠিক আছে, আমার ম্যানিপুলেটেড ফিল হয় মাঝে মাঝে, কিন্তু ভুল ফিল হয় না।
<clears throat> হুম, হুম।
কারণ আমার সামনে যদি আবারও এরকম কাউকে এরকম রক্তাক্ত করে, আমার ভাই বোন এরকম যদি রাস্তায় তারা মরে পড়ে থাকে, আমি আবারও আন্দোলনে নামবো।
হুম, হুম, হুম।
মানে যদি আমার সামনে এটা আমি দেখি, চট্টগ্রাম ইউনিভার্সিটি সেম মনে হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে এটা আসলে আমার ভাই বোন যদি এখানে থাকতো, আমার বা আমার রিলেটিভ থাকতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে। এগুলো আসলে নেওয়া যায় না, মানসিকভাবে আমাদেরকে অসুস্থ করে ফেলে। একটু দর্শকের কমেন্টস নেব, কিছু কমেন্টস নিতে চাই।
রাইট।
ইউটি পাল, তার হচ্ছে ফেসবুক আইডির নাম, তিনি লিখেছেন পরবর্তী কোন চমকের অপেক্ষা করাচ্ছেন?
<laughs> চমকের অপেক্ষা, আমি জানি না, এটা আমি তো জীবন থেকে চমক নিতে চাই আরো। আমার মনে হয় আমার নাম চমক, তাই আমি চমক আমার যে ফ্রিকোয়েন্সি, আমার প্রত্যেক মানুষের তো এনার্জি ফিল্ড থাকে আশেপাশে, তো আমার এনার্জি ফিল্ড চমককে কানেক্ট করে।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তো আমি চমক পেতে পছন্দ করি ইউনিভার্স থেকে।
ওকে।
তো আমি দেখি ইউনিভার্স আমাকে আর কি নতুন চমক দেয়, আর সেই চমকটাকে আমি কিভাবে অ্যাকসেপ্ট করি। I'm waiting for it actually.
Rodela Sarkar লিখেছেন, এত স্ট্রেসের মধ্যেও হাসি খুশি থাকেন কিভাবে? খারাপ সময় কষ্ট এগুলো কিভাবে ডিল করেন আপনি?
Oh, nice question. Very nice question. I do meditation. There is a term, Reiki healing, energy healing.
hmm, hmm.
There are some good music, যে মিউজিকটা হিল করতে পারে, হোয়াইট মিউজিক আছে, নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি সাবলিমিনাল ফ্রিঞ্জে পাওয়া যায়, ইউটিউবেই পাবে।
রাইট। হুম, হুম।
সো এগুলো শুনে যদি কেউ ডেইলি অ্যাটলিস্ট 10-15 মিনিটের জন্য মেডিটেশন করতে পারে, it can calm down our soul, it can release, মানে কি বলে, আমাদের স্ট্রেসটা রিলিজ করতে পারে, কর্টিসল লেভেলটা কমায় দেয়, হরমোনসটা ব্যালেন্স করতে পারে।
রাইট।
সো এটা আমি করি। আর প্রিয় মানুষের সাথে একটু কথা বলি, যেসব বন্ধু বান্ধব, আমার কিছু ভালো বন্ধু বান্ধব আছে, জীবন সঙ্গীও ভালো আমার আলহামদুলিল্লাহ।
চমকের প্রিয় মানুষকে? বন্ধু। হ্যাঁ, হ্যাঁ।
আর কিছু খুব ভালো বন্ধু বান্ধব আছে যাদের সাথে কথা বললে না মানে ওই যে স্ট্রেসটা কমে যায়, জীবনটা সহজ মনে হয়, এত কঠিন জীবনটা পার করা সহজ হয়।
মন খুব হ্যাঁ, হ্যাঁ।
সো it's আমি একটা ইয়া লিখেছিলাম যে it's not about আমি কোথায় পৌঁছাচ্ছি, it's important যে আমার সাথে কে ছিল। সো
একটা ছোট্ট ব্রেক নিয়ে আমি ফিরে আসছি, তারপর জীবন সঙ্গীর গল্পে আসবো।
হ্যাঁ,
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Meril milk soap bar cafe live, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী রুকাইয়া জাহান চমক। এবার জীবনসঙ্গীর গল্পে যাবো। আমি ভুল না করলে মাসটা ছিল জুন, যখন আমি দেখলাম যে খুব সুন্দর কবিতা, দারুণ ভিডিওগ্রাফি এবং সেখানে হাজবেন্ডকে বিবাহ বার্ষিকীতে, মানে প্রথম বিবাহ বার্ষিকীতে এটা উপহার দিয়েছেন চমক, নিজে ডিরেকশন দিয়েছেন, নিজে লিখেছেন এবং সবকিছু মিলিয়ে দেখতে খুব আরাম লাগছিল চোখে।
thank you so much, thank you so much. আমার মনে হয় সব এখন একটা আমাদের ব্লেসিংসও আছে জীবনে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, আবার কার্সও বলা যেতে পারে।
হুম হুম। Of course.
But social মিডিয়ার থ্রুতে you can share any beautiful moment of your life. এটা একটা খুব সুন্দর জিনিস, এটা আসলে আমার ডিনাই করার ওয়ে নাই।
হুম হুম হুম
অ্যান্ড আর্ট বিষয়টা যদি I feel I'm an artist যদি আমি মনে করি, এবং ওইটা মানুষের কাছে পৌঁছানোর খুব সহজ ওয়ে হচ্ছে এটা।
হুম
সো আমি চেয়েছিলাম যে আমার ভেতরের যত ইমোশনস তার জন্য সেটা একটু একটু আর্টিস্টিক ভাবে সবার সাথে নিয়ে উদযাপন করা। আমার মনে হয় মানুষ তখনই সেলিব্রিটি হয় যখন সে তার জীবনের ছোট ছোট বিষয়গুলো সেলিব্রেট করে। Anybody can be celebrity if you celebrate your life, I believe it.
hmm. এটা ট্রু, এটা ট্রু, এটা আমি সম্পূর্ণ মানি।
<laughs>
কবে বড় কিছু ডিরেকশন দেওয়ার ইচ্ছে? আমি জানি তুমি লেখালেখি করো, নিজের লেখা নাটকও বোধহয় এর আগে অন এয়ার হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি একটা বই লিখছি। আমি জানি না মানুষজন কিভাবে অ্যাকসেপ্ট করবে।
হুম হুম। সেটা কি উপন্যাস নাকি কবিতা?
উপন্যাস।
উপন্যাস, ওকে।
এই বইটা আমি লেখা শুরু করেছিলাম ২০২০ সাল থেকে, করোনার প্রথম লকডাউন থেকে শুরু করেছিলাম।
বাবা, দারুণ।
অ্যান্ড এটাকে একটা ক্রনোলজিক্যাল উপন্যাসও বলা যাবে, কারণ ওই সময়ের ছোটখাটো ঘটনাগুলো এবং আমাদের জীবন ওই ঘটনার সাথে কিভাবে ইভলভ হয়েছিল ওইটার উপর একটা জার্নি। অ্যান্ড আমি কেন এখনো পর্যন্ত এটা এন্ডিং জানিনি, আমার মনে হয় corona has a very subtle impact এখনো আমাদের উপরে আসে। মানে আমাদের লাইফ কোনো না কোনোভাবে শেপ হয়েছে। যেমন আমার জীবন যাপন, আমার জীবন নিয়ে চিন্তা ভাবনা অনেকটাই শেপ হয়েছিল করোনার কারণে। Because আমি তখনও পর্যন্ত জানতাম আমি আমেরিকা চলে যাব ডাক্তারি করতে।
হুম হুম হুম।
And I used to be topper in my medical, খুবই ভালো রেজাল্ট করতাম সবসময়। তো আমার ইচ্ছা ছিল যে ভালো করে ওখানে অনেক পয়সা কামানো যায় ডাক্তারি করে, এরকম বাইরে চলে গেলে।
আহা। হুম হুম।
হ্যাঁ, মানে ইভেন আমি বলবো কি যে তখনও পর্যন্ত আমি যে আসলে আমার দেশকে অনেক ভালোবাসি বা আমি অনেক দেশের জন্য করতে চাই বা দেশে থাকতে চাই, এটা আমি তখনও রিয়েলাইজ করি নাই। এটা আমার অনেক পরে, মানে রিসেন্ট আমার রিয়েলাইজেশন, আসলে আমি দেশে থাকতে চাই and I want to contribute meaningfully here.
Okay.
And করোনার সময় আমার একটা রিয়েলাইজেশন ছিল এরকম, করোনার পর পর, যে আমার হাতে যদি 2 বছর সময় থাকে, আমি যদি যে কোনো সময় মরে যাই, আমি আসলে কি কি করে যেতে চাই, আমি কি জীবনটা এভাবে যাপন করতে চাই নাকি অন্য কিছু করতে চাই যেটা আসলে অনেক বছর থেকে যাবে। তখনই বেসিক্যালি আমার এখানে আসা, to do something, to create something, and I don't regret at all actually.
বাকিটা
<chuckles>
সামনে কি নতুন কোনো কাজ আসছে ওটিটি কিংবা ছোট পর্দার? কাজ খানিকটা বোধহয় কমিয়ে দেওয়া হয়েছে আমার মনে হচ্ছে।
একটু একটু কমে, আমি নাটক একদমই কনসিয়াসলি আমি নাটকটা কমিয়েছি। নাটকটা আসলে দেশের উপর নাটক করেছি আমি তো আসলে, এবং গল্পগুলো আমি বুঝে না বুঝে এত কিছু করে ফেলেছি, আমার মনে হয় ওইটা আমার জন্য থিয়েটার হিসেবে ধরে নিয়েছি আমি কাজগুলো।
হুম হুম হুম। হুম হুম।
মানে থিয়েটার করলে যেভাবে শিখতাম, আমি শেখার জন্য একটা ইন্টার্নশিপ ছিল, প্রত্যেকটা কাজেরই তো একটা পড়ালেখা ইন্টার্নশিপের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওই টাইমটা আমি আমার পড়ালেখা হিসেবে ধরছি যে আমি মিডিয়া নিয়ে পড়ালেখা করছি, ১৫০টা নাটক আমি আসলে পড়ছি অ্যান্ড ইন্টার্ন করছি, আমি এটা হাতে কলমে শিখছি।
হুম
নাও আসলে আমি শুরু করতে চাই আমার ক্যারিয়ার ঠিকঠাক মতো। অ্যান্ড ক্যারিয়ারও বলবো না, মানে আমার জার্নি, আমি কিছু আমার লাইফে কয়েকটা আর্ট রেখে যেতে চাই। I want to be part of some greatest art, যদি সেটা জার্নি হতে পারি।
হুম
এমনও আমি ইভেন আমি এমনও আমার মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে যে আমি একদম লিড আর্টিস্ট হতে আমার কোনো কথা নাই, কোনো বড় একটা সিনেমা আমি যদি একটা জার্নির এমন কোনো জায়গায় থাকতে পারি, I'm fine, I'm good with this.
হুম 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 হুম।
যাতে আমার লাইফের প্রত্যেকটা আর্টিস্টের মনে হয় অনেক থাকে না কাজ, অনেক বড় বড় আর্টিস্টের জীবনে ঘুরে ফিরে কিন্তু 3-4টা কাজই থাকে বলার মতো। ওই 3-4টা কাজ করতে পারলেই আমি ওটা রেখে যেতে পারলে আমি খুশি। লাইক ফরেস্ট গাম্পের মতো যদি একটা কাজ হয়ে যায় আমার।
ওকে ওকে। আমার এবার সেগমেন্টের নাম হচ্ছে দশে বস। আমি 10টি প্রশ্ন করব, প্রত্যেকটির উত্তর দিতে হবে।
ওকে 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 ওকে।
উত্তর দিতে পারলে 10-এ 10, আর না পারলে 10-এ বস। প্রথম প্রশ্ন, লাইফের সবচেয়ে বড় চমক কি রোকেয়া জাহান চমকের?
হ্যাঁ, আমি নিজেই।
নিজেই?
ইয়া।
আচ্ছা, সর্বশেষ ভাইয়ার কাছ থেকে, মানে জীবনসঙ্গীর কাছ থেকে কি চমক পেয়েছেন, মানে কি পেয়ে চমকে গিয়েছিলেন?
কি পেয়ে চমকে গিয়েছিলাম?
ইয়েস।
Oh my God!
মনে পড়ছে না?
চমকে যাওয়ার মতো আসলে কিছু ঘটে নাই। মানে চমকে যাওয়ার মতো কিছু ঘটে নাই।
ওকে। আচ্ছা, চাঁদনি রাতে স্বামীর হাত ধরে হাঁটার স্বপ্নটা কি পূরণ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
বিবাহবার্ষিকীতে আপনি তো তাকে কবিতা লিখে দিলেন, কিন্তু সে কি দিয়েছিল?
হ্যাঁ। <laughs> সে আমাকে দিয়েছিল iPhone 16 Pro Max and আমার আগের iPhone 15 Pro Max টা সে নিয়ে নিছে।
<laughs> আচ্ছা, ওকে।
<laughs> এক্সচেঞ্জ করছে অ্যাকচুয়ালি।
<laughs> আচ্ছা, আপনি কি অনেক রাগী?
<laughs> হুম?
অনেক রাগী?
অপিনিয়েটেড অ্যান্ড সিচুয়েশন অনুযায়ী।
আমার মানে এখানে তো আসলে আপনি করে লেখার জন্য আপনিই বলছি, যেহেতু তুমি তুমি করে কথা বলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার তোমাকে মাঝে মধ্যে খুব রাগী মনে হয়, মাঝে মধ্যে মনে হয় যে না। এটা মানে হ্যাঁ।
আমি বললাম না, সিচুয়েশন অনুযায়ী। মানে আমি খুব প্রয়োজন না হলে রাগি না।
হুম, হুম, হুম।
আমাকে যদি একদম সহ্যের সীমা ছাড়ায় ফেলে কেউ, তখন আমি রাগি অ্যাকচুয়ালি।
ওকে। ছোটবেলায় কি হতে চাইতে?
ছোটবেলায়, একদম ছোটবেলায়?
হুম, হুম।
একদম ছোটবেলায় আমি নায়িকা হতে চাইতাম।
আর তাহলে তো নায়িকাই হয়েছো।
হুম। হ্যাঁ।
সমসাময়িক কাদের কাজ বেশি ভালো লাগে?
আমাদের দেশে নাকি দেশের বাইরে?
দেশে বা দেশের বাইরে?
আচ্ছা, দেশের বাইরে Sabrina Carpenter is my favourite.
হুম, হুম। Okay. আর দেশে?
দেশে রিসেন্টলি সাদিয়া আইমানের কাজ আমার পছন্দ।
হুম, হুম।
ভাল লাগে।
উদ্যোক্তা হিসেবে নিজে কতটুকু সফল? উদ্যোক্তার মতো কোনো কাজ কি তুমি করো? অনেক কাজের সাথেই সম্পৃক্ত।
I have a marketing agency.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
I have a digital marketing agency. I'm doing good. আমি ওখানে কন্টেন্ট লিখি, আমি কন্টেন্ট বানাই।
হুম, হুম।
মানে আমি বলতে পারো ওখানে আমি হেড অফ কন্টেন্ট ক্রিয়েশন আমার মার্কেটিং এজেন্সিতে।
হুম, হুম, হুম।
অ্যান্ড it's doing basically আমার মেইন পয়সা আসে এখন ব্র্যান্ড প্রমোশনস অ্যান্ড এগুলো থেকে। মানে to be honest, I am being very frank, আমার এবং আমার কাছে ভালো লাগে because এখানে আমি আমার সমস্ত কিছু দিতে, আমার ট্যালেন্টটা আমি দিতে পারি।
হুম, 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 হুম।
নাটক বা অন্যান্য ওটিটি কাজগুলোর ক্ষেত্রে কি হয়, মানে I have a whole team to give me backup. আর এক্ষেত্রে মানে একটা কন্টেন্ট ক্রিয়েশন যখন হয় তখন I am the writer, I am the director, আমি এডিটিং করছি।
তো নিজের অনেক কিছু করার সুযোগ থাকে।
সো আমি এডিটিংও করি আমি আমার অনেক কন্টেন্টের।
হুম, হুম। দারুণ।
সো <laughs>
অনেক, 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 অনেক গুণ। একদম শেষ প্রশ্ন, একদম সময় নেই আমার হাতে। নিজের একটি ভালো গুণ, একটি মন্দ গুণ। মন্দ মানে দোষ বলতে পারো তুমি।
আচ্ছা, ভালো গুণ, ভালো গুণ is I am very kind.
হুম।
মানে আমাকে মানে I can sell myself for kindness.
ওকে, আর মন্দ দিক?
<laughs>
ওকে, আর মন্দ দিক কি?
মন্দ দিক, I trust people easily, very easily, and I overshare.
Okay, okay. Thank you.
I do overshare.
Thank you so much আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক, অনেক ভালোবাসা। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। তারপর আমি শেষ করছি।
ওকে, কোন দিকে তাকায় বলবো?
এদিকে।
এদিকে। Okay, fine. Hello everyone, thank you so much for watching me. And আমার মনে হয় যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে ভালোবাসবেন নো ম্যাটার what. আমি যতই পাগলামি করি, যতই উল্টাপাল্টা বলি, আমার মনে হয় তারা ভালোবেসেই যাবে। বাট যারা বাসেন না, আসলে তারা আসলে কোনো রিজনই বাসেন না। আমি চেষ্টা করব, I will try to be man up and try to fix all my problem. Stay with me.
Thank you so much for coming. দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, থাকুন Prothom আলো এবং মেরিলের সঙ্গে।